একটাও পোকা ঘোরাঘুরি করছে না, মাত্র পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট দেখুন একটাও পোকা নেই, গুড়ি পোকা সব চলে যাবে সব। এখানটায় পোকা দেখুন কত ঘুরে বেড়াচ্ছে, পালক দেখুন কীভাবে নষ্ট করে দিয়েছে, একদম ফাটিয়ে দিয়েছে, পালক ফাটিয়ে দিয়েছে। এই দেখুন পোকা কী হারে পোকা ঘুরে বেড়াচ্ছে। তো এর জন্যই আজকে যে পাউডারটা দেখাবো একদম খতরনাক পাউডার, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে যত পোকা আছে সব চলে যাবে, কিছু থাকবে না। ছোটো পোকা, বড় পোকা, লোমের পাশে যে পোকা থাকে, পালকের পাশে, সব চলে যাবে, সম্পূর্ণ একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। পোকার দিন শেষ। এই হচ্ছে সেই মেডিসিনটা। মেডিসিন বলতে এটা একটা পাউডার, পাউডারটার দাম নিয়েছে পঁচিশ টাকা, পাউডারটার দাম পঁচিশ টাকা নিয়েছে। তো এই পাউডারটা ইউজ করব। প্রথমে আমরা কেটে নিই। তো কেটে নিয়ে এটাকে প্রথমে মেলাতে হবে যাতে ভালোভাবে গুলে যায়। ওই হয়ে গেছে দেখুন, একদম সাদা রঙের হয়ে যাবে এরকম। তো পুরো পদ্ধতিটা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। চলুন পায়রা নিয়ে আসি, পায়রা এনে দেখাচ্ছি। এই যে দেখুন, প্রথমে যে কোনো একটা কাপড় দিয়ে মুখটাকে এরকমভাবে লক করে নিতে হবে যাতে মুখটা না খোলে এবং মুখে যেন কোনো জল না যায়। নর্মাল বিষয়, মুখে যেন জল না যায় তাহলেই হবে। এবার দেখুন, প্রথমে ডানাটাকে এরকম ভিজাবেন, কিছুক্ষণ রাখবেন, আবার তুলবেন, দু তিনবার করতে পারেন এরকম, তাতেই কাজ হয়ে যাবে। কারণ খুবই পাওয়ারফুল এবং কার্যকরী এটা, এই পদ্ধতিটা। এই যে দেখুন, লেজটাও করে দেবেন এরকম, এই যে হয়ে গেল। এবার হচ্ছে গিয়ে এই যে দেখুন, কাপড় নিয়ে ওটাকে মুছে দিতে হবে। যে জায়গাগুলো জল দেখবেন সেই জায়গাগুলো মুছে দেওয়া মুছে দিতে হবে। এই যে লেজটা মুছে দেওয়া হলো, ডানা মুছে দেওয়া হলো, মুছে দিলেই ব্যাস। এবার যে মেডিসিনের যে ওই যে ঘ্রাণটা, এই ঘ্রাণেই মোটামুটি সব ধরনের পোকামাকড় মরে যাবে। দেখুন আরেকবার দেখিয়ে দিই কাপড়টা কীভাবে ধরবেন। এই যে দেখুন, জাস্ট কাপড়টা এরকম মুখের ওপর নেবেন, মুখটাকে বাঁচালেই হবে। এই যে ধর, এবার এই যে সুতির ন্যাকড়া ইউজ করবেন, তাতে মুছতে খুব সুবিধা হবে, তাড়াতাড়ি মোছা হয়ে যাবে। পাঁচ মিনিট হয়েছে পায়রাটা নিয়ে এসেছি, আবার শুকায়ও নি এখনই ভালো করে। দেখুন, চলুন দেখি কতটা কি রেজাল্ট আসলো। দেখুন একটাও পোকা ঘোরাঘুরি করছে না, মাত্র পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট দেখুন একটাও পোকা নেই, গুড়ি পোকা সব চলে যাবে সব, মানে বিশাল পাওয়ারফুল একদম। পায়রার খুব ক্ষতি করেছে, যাই হোক এবার একদম এমন ডোজ দিয়েছি একটা পোকাও থাকবে না, গুড়ি পোকা, লোমের পাশে যে পোকা, মাছি পোকা, সব পোকা চলে যাবে। দেখুন মাত্র পাঁচ মিনিটেই সব উধাও, সব উধাও হয়ে গেছে।
দেখুন পায়রা এখনও ভিজে আছে। যাই হোক, খুবই কার্যকরী এটা। আর ব্যাপারটা হচ্ছে কি, যেরকমভাবে দেখালাম পায়রাকে ধরে, মুখটাকে ধরে, তারপরে ওইটাকে ওই ডানা এবং লেজটাকে ভিজিয়ে তারপরে সেটাকে মুছে দিতে হবে। মুছে দিয়ে তারপর রোদে দিয়ে দেবেন, ছেড়ে দেবেন, তাহলেই হবে। মুখে লাগাবেন না, মুখে লাগালে সমস্যা হতে পারে, তাছাড়া কোনো সমস্যা নেই। আমি অনেকদিন ধরে এটা ইউজ করি, তাছাড়া কোনো সমস্যা নেই। মুখে যেন না লাগে, মুখে চোখে, ব্যাস, বাগবাকি সমস্যা নেই।